আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। I hope আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, এতে কিন্তু আমার অনেকটাই উপকার হয়। আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সবার কাছে একটা লাইক আমি চেয়ে নেব। আর আমার চ্যানেলে যদি আজকে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আশা করছি আজকের ব্লগটিও প্রতিদিনের মতো ভালো লাগবে। তো কিছু সবজি কেটে নিয়েছিলাম, তো আজকে আর বেশি কিছু রান্না করব না, কারণ আজকে এক জায়গাতে যাব, তো সেজন্য কিন্তু অনেকটাই তাড়াহুড়োর মধ্যে আছি আর অনেকটা আনন্দের মধ্যেও আছি। তো সেজন্যই কিন্তু সকালে উঠে কাজগুলো করে নিয়েছিলাম, সেগুলো আজকে আর শেয়ার করা হয়নি। তো একেবারেই সবজিটা কেটে নিয়েছি আর রান্নাটাও করা হয়ে গেছে। রান্নাটাও আজকে আমি আর শেয়ার করিনি, শুধু একটু দেখিয়ে দিলাম যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর শুধু সবজি করেছি আর আবিরের জন্য দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি, মানে আমাদের জন্য। আর সবজি তো ওটা দিয়ে আজকে হয়ে যাবে, কারণ আমাদের যেহেতু যেতে হবে তো সেজন্যই অল্পই রান্না করেছি। আর এই যে তারপরে একটু এখন গ্যাস ওভেনটা ভালো করে পরিষ্কার করে নেব। আর রান্নাঘরটা যদি পরিষ্কার করা না থাকে তাহলে কিন্তু একেবারেই ভালো লাগে না, মানে সংসারের কাজগুলো মনে হয় একেবারেই এলোমেলো হয়ে যায় সব কিছুই। রান্নাঘরটাই মানে বেশিরভাগ সময়টা আমাদের কিন্তু রান্নাঘরেই কাটাতে লাগে। তো সেজন্যই রান্নাঘর যদি সুন্দরভাবে গোছানো থাকে, পরিপাটি থাকে, তাহলে কিন্তু কাজ করার এনার্জিটা আরও বেশি বেড়ে যায় আর বেশ ভালো লাগে। তো সেই জন্যই আমিও চেষ্টা করি সবসময় সব কিছু গুছিয়ে রাখার, ক্লিন করে রাখার। এটা হয়তো প্রত্যেকটা গৃহিণী করে থাকে, নিজের সংসারের কাজগুলো সুন্দরভাবে গুছিয়ে করে। তো সেরকমই আমিও এর ব্যতিক্রম না, তো অবশ্যই চেষ্টা করি সবসময় সুন্দর করে ক্লিন করে রাখার। তো এই যে আমি কিন্তু এখানে সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে রয়েছেন, আমার এই ভিডিওটি দেখছেন আর প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন, তো আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। এখন অনেক নতুন নতুন ভিউয়ার্স অ্যাড হয়েছে, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমার ভিডিওগুলো দেখার জন্য। আর আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট সত্যি আমাকে অনেকটাই উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্ট তৈরি করার। তো এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তাহলে কিন্তু অবশ্যই আমি আরও অনেকটা পথ এগিয়ে যেতে পারবো। আর আপনাদের ভালোবাসা আর সাপোর্ট যদি না থাকে তাহলে কিন্তু কখনোই আমি এগোতে পারবো না। তো অবশ্যই সবাই ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন, তাহলে হয়তো আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো।
আর ইউটিউবটা এমনই একটা জিনিস, এখানে কিন্তু কখনোই একা এগোতে পারা যায় না যদি সবার ভালোবাসা বা সাপোর্ট না থাকে। তো সেটাই আমরা সবাই সবাইকে যদি সাপোর্ট করি, সবাই সবার পাশে থাকি, তাহলে কিন্তু খুব কম সময়ে আমরা সাকসেস হতে পারবো। তো সবার কাছে এটা রিকোয়েস্ট থাকলো, সবাই সবার পাশে থাকবে, সবাইকে সাপোর্ট করবে আর সবার ভিডিও ফুল টাইম ওয়াচ করবে। ফুল ওয়াচ করলে কি হয়, নিজের ভিডিওর ক্ষেত্রেও যেমন অনেক ভালো নিজের চ্যানেলের পক্ষে, তেমনি যার ভিডিও দেখছেন তার পক্ষে তো ভীষণ ভালো উপকার। তো অবশ্যই কারো উপকার করলে কিন্তু অবশ্যই নিজেরও অনেকটাই ভালো হয়। তো এটা হয়তো আপনারা সবাই জানেন, আর এখানে বলার কিছুই নেই, কারণ কারো ভালো করতে গেলে নিজেরও অনেকটাই ভালো হয়। আর এটা আমি বিশ্বাস করি, অনেকে বিশ্বাস নাও করতে পারে, কিন্তু কারো খারাপ করে দেখবেন একটা সময় না একটা সময় অবশ্যই আপনারও সাথে কিছু না কিছু খারাপ হবে, এটাই কিন্তু সত্যি। তো অবশ্যই আমরা সবাই চেষ্টা করব সবাইকে সাপোর্ট করার, সবার পাশে থাকা, সবাইকে ভালোবাসার। তো এটাই, কারণ মানুষ মরে গেলে কিন্তু কিছুই যাবে না, শুধু যাবে মানুষের স্মৃতি, শুধু থেকে যাবে মানুষের স্মৃতিগুলো, যে মানুষটা কেমন ছিল আর কেমন ভালোবেসেছে, এগুলাই কিন্তু থাকবে, মানুষের কথাগুলোই কিন্তু স্মৃতি হয়ে থেকে যাবে, বাকি কিন্তু আর কিছুই যাবে না। তো অবশ্যই সবাই চেষ্টা করব সবাই সবার পাশে থাকা, সবাইকে সাপোর্ট করার। তো এই যে অনেক কথা বলে নিয়েছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আমি কিন্তু খুবই সামান্য একজন ছোট্ট একজন মানুষ, তো হয়তো অনেক কিছুই জানি না, তো তাও হয়তো অনেক কিছুই বলে ফেলেছি। তো যদি কিছু ভুল হয় অবশ্যই ক্ষমা করে দেবেন। তো এদিকে অনেক গল্প করে নিয়েছি। তো এই যে আমি কিন্তু বেসিনটা সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর এই রান্নার প্রতিদিনের কাজ কিন্তু এই বেসিনের মধ্যে বেশিরভাগ হয়ে থাকে, মানে যত ধোয়ার কাজ হয় সব কিছু কিন্তু এখানেই হয়। তো সেগুলো যদি সুন্দর করে ক্লিন করে রাখা হয় তাহলে কিন্তু রান্নাঘরটা বেশ সুন্দর লাগে, তাই না? তো আমরা সবাই চেষ্টা করি অবশ্যই নিজের সংসারের কাজগুলোকে, নিজের রান্নাঘরগুলোকে সুন্দর করে ক্লিন করে রাখার। তো আমিও সেটাই করলাম। আর এই যে এদিকে কিন্তু আমি সব কিছু গুছিয়ে নিয়েছিলাম, তো সেটা এখন একটু দেখিয়ে দিচ্ছি। আর আজকে কিন্তু আবিরের স্কুল নেই, ও আজকে টিউশনি আছে, তো সেখানেই গেছে। আর আজকে যেহেতু আমরা এক জায়গায় যাব, তো সেজন্য ওকে আমি খুব তাড়াতাড়ি আজকে টিউশনি পাঠিয়ে দিয়েছি। মিসকে বলেছিলাম এক জায়গায় যাব, তো ওকে যদি একটু তাড়াতাড়ি পড়িয়ে দেয় তো ভালো হয়, তো সেজন্যই ও কিন্তু চলে গেছে। আর আজকে যেহেতু শনিবার, আর শনিবারে কিন্তু আবিরের স্কুল এমনিতে বন্ধ থাকে, শনি রবি দুদিন ওর ছুটি থাকে, তো সেজন্যই। তো এই যে আবির কিন্তু চলে এসেছে। আর আমি আগেই বলেছিলাম আমরা এক জায়গায় যাব, তো সেজন্যই কিন্তু এই যে ওকে কিন্তু আমি রেডি করে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি এখন রেডি হয়ে নেব। আর এর আগেও কিন্তু আমাদের অলরেডি অনেক কাজ কমপ্লিট হয়ে গেছিলো। তো যাই হোক, এই যে আবির কিন্তু প্রচুর দুষ্টু, কিন্তু কিছুতেই ভালো করে ভিডিও করতে দিল না, ও চলে গেল। আর এই যে ফকটা, এটা কিন্তু বের করে রাখছিল, ওই নিজে দিয়েছিল, মানে আবির ওটা দিয়েছিল। আমার কিন্তু এগুলার সেন্ট একেবারেই ভালো লাগে না, তো সেজন্যই। আর এই যে আমি কিন্তু সব ড্রেস এখানে রেডি করে নিয়েছি, তো আমি এখন পরে নেব।
তো আজকে আমরা সবাই মিলে যাব, মানে আমার যা, দুটো যা, তারপরে ভাস্তা দুটো, আমার ছেলে, মানে সবাই মিলে। আর আবিরের বাবা কিন্তু পরে যাবে, ও বলেছে তোমরা এখন যাও, ওর যেহেতু এখন ডিউটি আছে তো ও হচ্ছে বিকেলের দিকে যাবে। আর আমরা কিন্তু এখনই চলে যাব সবাই। এখন বলতে এখন প্রায় 1:30টার মতো বাজে। তো এখন হচ্ছে আমরা চলে যাব। এই যে আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর এই যে আমি কিন্তু এখানে স্মার্ট ওয়াচ, তো সেটা একটু পরে নিচ্ছি। আর এটা কিন্তু আবিরের বাবার। আর ওয়াচ পরতে কিন্তু আমার অনেক ভালো লাগে, আমার মানে শখ যাকে বলে শখ, মানুষের সবার একটা শখ থাকে, আমারও এটাই শখ যে আমি ওয়াচ পরবো, এটা আমার অনেক বেশি ভালো লাগে। আর এই যে এটা কিন্তু আবিরের বাবাকে বলেছিলাম কিনে দিতে, তো বলেছে ঠিক আছে। তো ও বলেছিল যে একটাই নিব, তো ওইটাই দুজনেরই হয়ে যাবে, তো সেজন্যই কিন্তু একটাই নিয়েছে। আর ওটা কিন্তু আমরা দুজনেই পরি, তো সেজন্যই কিন্তু আমি পরে নিলাম। আর আমরা কিন্তু বের হয়ে গেছি। তো এই যে এটা কিন্তু ভাস্তা হবে, আর সাথে আমার ছেলে আছে, আর আরেকটা ভাস্তা, মানে ওরা দুই ভাই আর আমার ছেলে। আর এই পাশে হচ্ছে আমরা ছিলাম তিনজন, আর সামনে আছে মানে আমার ভাসুর আর আরেকটা জায়ের ছেলে, ওকে কোলে নিয়েছিল, ও একেবারেই ছোট্ট। আর আজকে কোথায় যাচ্ছি সেটাই কিন্তু এখনও পর্যন্ত বলা হয়নি। আজকে আমরা যাচ্ছি আমাদের ননদের বাড়িতে, আর আমার ননদের মেয়ের আজকে বিয়ের ডেট ঠিক করবে, তো সেজন্যই সেখানেই কিন্তু যাব সবাই মিলে। মানে বিয়ে না, কিন্তু বিয়ের ডেট ঠিক করবে, তো সেজন্যই সবাইকে ইনভাইট করেছে, তো সেজন্যই কিন্তু সবাই মিলে যাচ্ছি। আর আমরা যাচ্ছি আজকে ফাঁসি দেওয়া জায়গাটার নাম, আর সেখানেই যাচ্ছি। আর আবির তো অনেক মানে খুশি, কি বলবো, কোথাও যাওয়ার জন্য ও আগে সবার আগে ও রেডি হয়ে যাবে। মানে কোথাও যেতে পারলে মানে এত বেশি খুশি হয়, কি বলবো, অনেক খুশি হয়। আর তার সাথে আমিও, মানে বাচ্চাদের খুশির জন্য কিন্তু আমাদেরও অনেকটাই খুশি হয়, তো সেজন্যই কিন্তু আমরা সবাই মিলে অনেক আনন্দ করে কিন্তু যাচ্ছিলাম। আর এভাবে অনেক দিন পর যদি সবাই মিলে এভাবে বাইরে কোথাও যাওয়া হয় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে, কারণ সবাই মিলে একসাথে হয়তো এরকম করে কখনো যাওয়া হয় না। তো অনেক দিন পর যখন এভাবে যাওয়া হয় সত্যি অনেক বেশি ভালো লাগে। আর এই যে এখানে কিন্তু বাইরের পরিবেশটা এত সুন্দর লাগলো আমার, তো সেই জন্য আরও এখানে একটু বেশি করে ভিডিও করলাম। তো এই যে এখানে কিন্তু ব্রিজ আছে, তো এত সুন্দর লাগছিল ওখানে জায়গাটা, মানে অনেক সুন্দর। তো ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে আছেন, ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখছেন, আমাদের এই ভিডিওটি কারো কোথাও একটুখানিও যদি ভালো লেগে থাকে, কোনো একটি অংশ যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর অবশ্যই নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দিই না কেন সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছবে আর আপনি সময় সুযোগ মতো করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন।
আর আজকের এই ভিডিওটি কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আমার অনেক প্রিয় আপু ভাইয়ারা রয়েছে যারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। আর প্রতিদিনের মতো হয়তো আজকেও এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তো অবশ্যই আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর যারা যারা আমার পরিবারে নতুন অ্যাড হয়েছে, আমার সমস্ত নতুন প্রিয় ভিউয়ার্সদের আর সমস্ত পুরনো ভিউয়ার্সদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া। সবাই যেন অনেক দূর এগিয়ে যেতে পারে, সবার জন্য আমি অলওয়েজ দোয়া করি। আমরা সবাই সবাইকে সাপোর্ট করলে অবশ্যই অনেক দূর এগিয়ে যেতে পারবো, এটা আমার বিশ্বাস। আর ধৈর্যটা প্রচুর রাখতে হবে, ধৈর্য নিয়ে কিন্তু আমরা সবাই, আর ধৈর্য নিয়ে কিন্তু আমাদের সবাইকে এগিয়ে যেতে হবে, আর এটাই কিন্তু সত্যি। তো আজকের এই ভিডিওটি কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফিজ, দেখা হবে পরের ভিডিওতে।